এটা কি?
আরে এইটা তো দেখে মনে হচ্ছে স্বর্ণের চেন।
I high মামা, কি কস?
আস্তে।
মামা, আপনার তো তেহারি অর্ডার আছিল, আপনি একটু অপেক্ষা করেন, আমি আপনার তেহারি নিয়ে আইতেছি।
আস্তে ডগ।
এই মামা, হনো হনো হনো।
কি করবেন তাড়াতাড়ি কন।
মামা আসলে হয়েছে কি, তুমি এই খিচুড়িটা আমারে দিয়া যাও, বুঝছো? আমার না প্রচন্ড খিদা লাগছে, এখনই খাইতে হইব। তুমি তেহারিটা পরে দিও আমারে।
না না মামা, এই খিচুড়িটা ওই সাহেবের।
এই মামা, আমার খিচুড়ি কখন দিবেন?
আরে বাবা, পুরা কথাটা তো হইনা যাবেন, শুনেন না।
আরে কি করবেন তাড়াতাড়ি কন না।
আরে আমি তোমার বুঝায় কই, দেখো আমার না খুব খিদা লাগছে, আর আমার যখন খিদা লাগে আমি যদি খাইতে না পারি তাহলে আমি অসুস্থ হয়ে যাই গা। তুমি এক কাম করো, এই খিচুড়িটা আবার দিয়া যাও, আর আমার যে তেহারির অর্ডার আছে এটা তুমি ওই ভাইয়ারে দিয়ে দিও, আমার কোনো সমস্যা নাই।
না না, যার খাবার আমি তারে দিয়ে আসি, আপনি অপেক্ষা করেন, আপনার তেহারি আমি নিয়ে আইতেছি।
আরে মামা হইনা যাও না, তুমি শেষ না করতে যাও কে? শুনো
মামা, আমার খিচুড়িটা কি দিবেন নাকি আমি উঠে চলে যাব?
ওই যে দেখছেন ওই সাহেব কিরকম তাড়াহুড়া করতেছে।
মামা, আমি না তোমার এটার লেগে 500 টাকা বাড়াই দিব, তুমি তাও আমারে দিয়ে যাও।
না না, 500 টাকা লাগবো না, আপনি অপেক্ষা করেন, আপনার তেহারি আমি নিয়ে আইতেছি।
গেল কথা মামা, পারলি না একটু ম্যানেজ করতে, যত সব। এখন কি করবি? একবার যদি ওই ছেলে জানতে পারে খিচুড়ির মধ্যে চেইন আছে, ওই চেইন কি আমাদের হবে? হবে না। এক কাজ কর, এখন মামাকে তো ম্যানেজ করতে পারলি না, ওই ছেলেকে গিয়ে কোনো রকম পাম্পুট্টি মেরে চেইনটা আদায় করি।
না না মামা, এই চেন তো আমি কাউরে নিতে দিব না। তুই ঠিক কথা কইছিস, চল জায়গা ওই পোলার কাছে জায়গা যা, ওরে ভালো মতো বুঝায় কই, ও যদি না বুঝে তখন ওরে টাকা অফার করুম, বেশি টাকা অফার করুম, তাহলে ওই দিয়ে দিব মামা, শিওর। চল জায়গা চল।
চল তাড়াতাড়ি চল।
ভাইয়া আসসালামু আলাইকুম।
একটু পরে কল দিতেছি। জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আসলে ভাইয়া একটা কথা বলতে আসছিলাম, ব্যাপারটা হয়েছে কি, এই যে আপনি খিচুড়িটা খাইতেছেন না, এটা মামা ভুল করে আমারে দিয়ে আসছিল, আর আমার কাছে না খুব বেশি টাইম নাই, আমার একটু যাইতে হবে, আর আমার খুব খিদাও লাগছে। আপনি যদি আমার খিচুড়িটা দিতেন আমি খাইতে পারতাম।
আমার খিচুড়ি আমি আপনাকে দিতে যাবো কেন? আপনি একটা অর্ডার করে খান যান।
না মানে ভাইয়া, আমি আপনার ব্যাপারটা বুঝায় বলি, ঠিক আছে? আপনি হয়তো বুঝতে পারেন নাই। আসলে ভাইয়া আমি না খুব অসুস্থ, বুঝছেন? আমার যখন খুব বেশি খিদা লাগে, আমি যদি না খাইতে পারি তাহলে আমার শরীর কাঁপাকাঁপি করে ভাইয়া, বুঝছেন? আমার না মির্কি ব্যারামটা বাইরে যায়। আপনি যদি এখন আমার খাবারটা দেন তাহলে আমি খাইতে পারুম, তাহলে আমার আর কোনো সমস্যা হইব না, আমি আর অসুস্থ হয়ে পড়ুম না। প্লিজ মানবতার খাতিরে তো এটা আপনি আমারে দিতেই পারেন।
আরে ভাই, আপনার মির্কি বেরম তো আমি করব কি? যতক্ষণে আপনি আমার সাথে কথা বলছেন ততক্ষণে গিয়ে আরেকটা অর্ডার করে খেয়ে ফেলেন যান।
ভাইয়া কোনো সমস্যা নাই, আপনার এই খাবারের জন্য আমি 500 টাকা বাড়াই দিব, যান।
আরে আজব তো, আপনি তো মহা ডিস্টার্ব ভাই। আপনি আমাকে 500 টাকা না দিয়ে আপনি ক্যাশে দিয়ে টাকা দিয়ে খাবার অর্ডার করেন। যান ভাই, ডিস্টার্ব করেন না তো।
ভাই আমি আপনার 2000 টাকা দিব, দেন।
এই আপনার সমস্যা কি ভাই? একবার 500 টাকা, একবার 2000 টাকা। আমি আমার খাবার দিতে পারবো না।
ভাইয়া আপনি কি এনাকে চিনেন?
না তো।
চিনবেন কি করে? ইনি হলো খান সাহেবের নাতি, আর ওর চোখ একবার যার উপর পড়ে সেটা হোক খিচুড়ি বা অন্য কিছু, তা তো আদায় করে নিবি। এখন আপনিই বুঝেন।
আরে উনি খান বংশের হোক আর যেই বংশের হোক, এগুলো আমাকে শোনাচ্ছেন কেন? আমার আমার খাবারটা খাইতে দিবেন ঠিক মতো? আপনারা জানতো।
ভাই আপনার আমি আরো বাড়ায় দিতেছি।
20,000।
হ্যাঁ
10,000 কইতে গেছি,
20,000 তো দেন, দেন নগদ দেন, নগদ দেন, চালু দেন, দেন। আরে গণা লাগবে না, আপনি দেন।
2000 টাকাই বল।
ওই আমার টাকা না তোর কাছে?
হ্যাঁ তাহলে তো এনে আছে।
খিচুড়ি নেন, খিচুড়ি নেন, এগুলো দিয়ে করবে।
Thank you ভাইয়া।
Welcome welcome welcome, সব welcome.
এই যে মামা, এই যে আপনার তেহারি নিয়ে আসছি।
মামা তুমি এক কাজ করো, এই তেয়ারিটা আছে না, এটা তুমি খাওয়া ফেলাও। খালি এই তেয়ারি না, ওই যে খিচুড়িটা দেখতেছো না, এটাও তুমি খাওয়া ফেলাও। এটা আমার তরফ থেকে তোমার জন্য গিফট। চল। ফাইনালি এত কাপ জাপের পরে চেনটা পাইছি। মামা আমার তো দেখা মনে হইতেছে এই জায়গায় মিনিমাম 1 ভরি স্বর্ণ আছে।
কি বলিস, এক ভরি? আমি যতটুকু জানি বর্তমান বাজারে এক ভরি স্বর্ণের মূল্য তো 1 লাখের মতো।
কস কি মামা, তাহলে তো পুরাই ঝাকাস।
হ্যাঁ তাহলে একটা কথা, এইখান থেকে যেটা আসবে 50 তোর 50 আমার।
ওরে বাপ রে, আইসে 50-50 করতে। ভাই তুই টাকা দিছস কত? 2000 টাকা দিছস 20,000-এর মধ্যে, আমি দিছি 18,000। টাকা ভাগ হইব পার্সেন্টেজ অনুযায়ী, যে যত টাকা দিছে সে তত বেশি টাকা পাইব। চলো।
তো 2000 টাকা দিছে কি হয়েছে? এখন তো সমান সমান করছি।
হ্যাঁ কত কম চল।
কি অবস্থা ভাগনা?
মামা মুরগি তো পাই গেছি,
হ্যাঁ
এক পিস 20 টাকা, 3 পিস 50 টাকা। চেন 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 কেউ আছেন নেবেন?
কি রে?
মামা এটা তো আমাদের কিছুক্ষণ আগে কিনে নিয়ে গেছে, 20 টাকা পিস, 3 পিস 50 টাকা নিয়েছে।
এই নে, এই নে তোর 10,000 আর এটা আমার 10,000।
পাক্কা 20,000 আছে। উফ মামা, যে কোপটা মারছি না,
মামা এই সেন তো পুরো এই সেনের মতো দেয়া যায়।
এই ভাই আপনি কি বলেন? হ্যাঁ এই যে 20 টাকা কেমনে হয়? এটা তো স্বর্ণের।
হ্যাঁ মামা আমাদের দিয়ে নিয়ে গেছে।
এই মামা তুমি সত্যি কথা বলতো, এটা তোমার তেল হয়ে গেছে?
হ্যাঁ মামা 20 টাকা করে নিয়ে গেছে।
তাহলে কি হইলো, মামা ভাগনা যেখানে সেখানে।
প্রফিট হবেই সেখানে।
হ্যাঁ
কি কস, 20 টাকার চেন 20,000?
খাইছেন মামা, আজকে আমরা ধরা খাইছেন।
পুরা সোনা লাগাই দিছে বেটা।
মামা খিচুড়ি দিও তো।
মামা চেনটা আবারও দাও আর লাগাও।